لجودك منتهى شكري وتبجيلي، ففضلك فاق وصفي فاق تصويري، وخيرك فوق مسألتي ودعواتي، وسترك عند ذنبي.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকর যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে মাদরাসা দারুত তাকওয়া ঢাকায়ের চোদ্দোশো সাতচল্লিশ শিক্ষাবর্ষের আজকে প্রথম সময় পরীক্ষা শুরু করা তৌফিক দিয়েছেন। এই জন্য রবের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ আমাদের সকল ক্যাম্পাসে প্রথম সাময়িক পরীক্ষা শুরু হয়েছে। এই পরীক্ষা সফল বাস্তবায়নের জন্য আমাদের যে সকল আসাতিযা কেরাম অক্লান্ত পরিশ্রম করেছেন, সকল আসাতিযা কেরামকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি আমাদের সম্মানিত আমিন তালিম শিক্ষা সচিব মুফতি রুহুল আমিন হবিগঞ্জি হাফিজাহুল্লাহ, উনি সহ ওনার সহকর্মী যারা ছিলেন, রাত দিন পরিশ্রম করে জাতীয় পর্যায়ের পরীক্ষার যে প্যাটার্ন হয়, জাতীয় পর্যায়ের পরীক্ষার যে প্রশ্নপত্র তৈরি হয় এবং যতটুকু সিকিউরিটি মেনটেন করা হয়, সব কিছু খেয়াল রেখে আমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরির চেষ্টা করেছে।
আল্লাহ তাআলা যেন সকল শিক্ষার্থীকে যথাসময়ে পরীক্ষা শেষ করে সম্পূর্ণ অ্যান্সার করার তৌফিক দান করেন এবং সহি অ্যান্সার করার তৌফিক দান করেন। আল্লাহ।
সবাই যেন আমাদের সাথে পরীক্ষা দিতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের এবছর মাদরাসা দারুত তাকওয়া ঢাকা পরীক্ষা তিনটা হলে অনুষ্ঠিত হচ্ছে। এক নং হল সেটা হচ্ছে আমাদের মাদ্রাসা প্রথম বর্ষের চতুর্থ তলায়, এখানে আছে আমাদের প্রথম বর্ষের কিছু ছাত্র, দ্বিতীয় বর্ষ এবং সানাবিয়া উলিয়ার। আমাদের দুই নং হল হচ্ছে পঞ্চমতলা দ্বিতীয় বর্ষ, মাদ্রাসা দ্বিতীয় বর্ষে, সেখানে আছে তৃতীয় বর্ষ এবং প্রথম বর্ষের কিছু ছাত্র। তারপরে আমাদের তিন হল নাম্বার তিন হচ্ছে পঞ্চমতলা সানাবিয়া উলিয়া জামাতে, সেখানে আছে মিশকাত, জালালাইন এবং প্রথম বর্ষের কিছু ছাত্র। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই পরীক্ষা চলছে। আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু কাজ খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে আল্লাহ তাআলার সাহায্যে, এবং ছাত্ররাও খুব সুন্দরভাবে লিখছে। সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা সবাইকে সুন্দরভাবে লিখার।
আলহামদুলিল্লাহ, এখানে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ, পঞ্চম আমাদের তিনটি তিনটি পরীক্ষাগার তৈরি করা হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ সকল তালেব ইলম পরীক্ষায় অংশগ্রহণ করছে। তো আমরা আমাদের শিক্ষা কার্যক্রম পূর্ণ আমানতদারিতার সঙ্গে এবং নিষ্ঠার সঙ্গে পরিচালনা করার চেষ্টা করছি।
আমাদের পরিবেশটা এতই সুন্দরভাবে গোছানো হয়েছে, যাতে করে বোর্ডে বোর্ডে পরীক্ষা দিতে হলে ছাত্ররা কখনো কষ্ট না হয়। এবং
শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ মেহনতের পরে আমাদের কাঙ্ক্ষিত যে উদ্দেশ্য ছিল জাতিকে খেদমত করা এবং জাতিকে রাহনুমাই করা, আর এর পদ্ধতি হিসেবে যে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে আমাদের কওমি মাদ্রাসায়, সেই হিসেবে আমাদের এই কওমি মাদ্রাসাও আজকে প্রথম সময় পরীক্ষা অনুষ্ঠিত আছে। মাশাআল্লাহ, ছাত্ররা যথেষ্ট পরিমাণ মেহনত মুজাহাদা করেছে। আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ কামিয়াবি দান করুন।
ذنبي رغم تقصيري. لجودك منتهى شكري وتبجيلي، ففضلك فاق وصفي فاق تصويري، وخيرك فوق مسألتي ودعواتي، وسترك عند ذنبي رغم تقصيري. فأنت الله كافيني وكافلني وفي تدبير.
আমি মেশকাত জামাতের পরীক্ষার্থী এবং ছাত্র প্রতিনিধি ডিপি ফিরোজ আহমদ। আজকে আমার পরীক্ষা চলতেছে মেশকাত আউয়াল। আলহামদুলিল্লাহ, পরীক্ষার প্রশ্ন আলহামদুলিল্লাহ সহজ হয়েছে, আমার কাছে সহজ মনে হচ্ছে, আমি ভালো লিখছি।
এবং আমাদের প্রথম পরীক্ষা মুখতাসারুল মাআনি। আলহামদুলিল্লাহ, পরীক্ষার সমস্ত প্রশ্নগুলো কমন পড়ছে।